বলে 40 টাকা ফুল, 70 টাকা মুরগিটা পাকানো দেখেন। আর আলম এটা দেখেন, এটা আসেন, এটা আসেন, কিছুই তো নিচে নেই। এটা নেন, আলম ভাইয়ের দোকানে হালিম বানায় নলিদা 250 টাকা করে হালিম বেচে, এই যে এরকম চার্জ, ঠিক আছে।
হুম।
আর গোস দা বেচে 100 টাকা, এরকম চাক্কা গোস দেয়া, একবারে চাক্কা গোস। শরীয়তপুর যায় তো সবাই তো হালিম খান, আমার এখানে খাওয়া যায়। এরপরে এই যে এই সালাদটা শরীয়তপুর জেলায় কেউ বানাতে পারবে না, যত বড় রেস্টুরেন্ট হোক আমার লোকে এই সালাদ লোকে পারবে না, আল্লাহর রহমত। ঝালমুড়ি এগুলো দিয়ে বানানো হয়, এই যে আচার দেওয়া হয় মুড়ির ভিতরে, আর ডিম দেওয়া হয়।
তাহলে আপনার এই বোমা মেস আচারটা কি শেষ হয়ে গেছে?
আমার বোম্বাই মরিচের আচারটা এখন নাই আল্লাহর রহমতে, জিনিসের দামের কারণে আমি পারি না আপনাকে খাওয়াইতে, ঠিক আছে, এই কারণে আমি পারতাছি না।
হুম
আগে 1 কেজি কালো জিরা আসিল 80 টাকা, 100 টাকা, সেই কালো জিরার কেজি 400 টাকা। আমি কেমনে খাওয়াইতে পারি আপনাকে? দামে পোষাইতে পারি না। 1 কেজি বড় মতো আমি সালাদ দিলাম, তারপরে মুড়ি দিলাম 20 টাকা, এরপর সাদা লবণ দিলাম, এরপর আমি একটু বিট লবণও দিয়ে দিলাম, এরপরে এই জায়গায় আমি ছোলা বুট দিলাম, এরপরে আমি এই জায়গায় ডাল দিলাম, এক কাপ ডাল, হ্যাঁ।
হুম। অ্যাঙ্কার ডাল।
এরপরে আমি একটু জলপাইয়ের আচার দিলাম। এখন আপনাকে মুড়িটা আমি বানাই দিব, আপনি খাইয়ে দেখবেন কীরকম হয়। আর আলম ভাইয়ের ফেসবুক আইডি, ফেসবুক পেজে আপনারা একটু দেখবেন, চোখ রাখবেন, সবাই চোখ রাখবেন, এমনকি ফলো দিবেন যে কোন দিন কি পাওয়া যায়।
ফলো দিয়ে দিন। এনে রাখেন,
কয়টা দিন? দুইটা।
একটা দেন আর একটা ছোলা দেন।
এই ছোলা বুট, এটার ভিতরে সালাদ দিলাম,
এটা তো লোটপুটি কয়।
এরপরে আমি বিট লবণ দিলাম, সাদা লবণও দিলাম, এই ফুচকা দিলাম, এরপরে আমি একটু অরিজিনালি তেঁতুলের টক দিলাম। কোনো দুই নম্বরই পাবেন না এখানে।
বিসমিল্লাহ। আসলে ভাই খুব সুস্বাদু, মজা।
অনেক মজা। ওইটা টেস্ট করো পাশেরটা। ছোলা বুটটা কিরকম?
লটপুটির একটু টেস্ট করি, এটা থেকে এটা বেস্ট। বিসমিল্লাহ। এর জন্য তেঁতুলের টকের ভাই। স্কিপ করো।